আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো যারা দরজার লক কিনতে চান, হয়তো অনেকে ভুল লক কিনেন বা বাজেট কম ভালো মাল চান, তো আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে আমাদের এখানে যতগুলো লক আছে বা একটা পরামর্শমূলক ভিডিও, হয়তোবা আজকে ভিডিওতে বেশি কথা বলা হবে, মানে মাল কম দেখানো হবে, জাস্ট আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করা। আমার অভিজ্ঞতা থেকে একটা ভিডিও করতেছি, যেহেতু আমি দীর্ঘদিন ধরে লক বিক্রি করি আলহামদুলিল্লাহ। কারণ একটা কাস্টমার একটা বিল্ডিং এর লাস্ট পর্যায়ে আপনার লকগুলা ক্রয় করে বা অন্যান্য মালামাল, এই মালামালগুলো টাকার আর্থিক সমস্যা হওয়ার কারণে অনেকে অল্প দামে ভালো মাল নিতে চায়। অ্যাকচুয়ালি অল্প দামে ভালো মাল কোনোভাবেই হয় না। যেটার যে ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে যেই দামের, ওই দামের ভিতরে আপনি ভালো ওই সার্ভিস সার্ভিস পাবেন। দেখা যাচ্ছে একটা মাল আপনার দুই হাজার টাকাতে কিনলেন, আপনার এটার ভিতরে দুই হাজার টাকার ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি দেওয়া হয় নাই। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না এই দুই হাজার টাকা দিয়ে তিন হাজার টাকার সার্ভিস পাবেন, এটা হচ্ছে ভুল। তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি হয়তোবা অনেকের কথা পছন্দ না হইতে পারে, আপনি আমাকে সরাসরি ভুল হলে কমেন্ট করে জানাবেন বা ফোন দিয়ে জানতে পারবেন। কারণ আমাদের এখানে দেখেন একটা দরজার যা যা লাগবে, একটা পুরো একটা মেইন গেট বেডরুমের যা যা লাগবে, এই যে এই যে কবজা থেকে শুরু করে এই ভিডিওগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর লকের এবং বিভিন্ন ভ্যারাইটি আছে। হ্যাঁ, তো এক একটা এক একটা দামের। তা আমরা যারা মাল ক্রয় করবো এক্ষেত্রে খেয়াল রাখবো যাতে করে আমরা আমাদের টাকাটা যত অপচয় না হয়। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের আশি পার্সেন্ট টাকা অপচয় হয়ে যায় আমরা মানে দেখতে কি নিম্নমানের মালটা নেওয়ার কারণে। তখন দেখা যাচ্ছে এক বছর দেড় বছর ব্যবহার করার পরে মালটা নষ্ট হয়ে গেল, আপনার আবার কিনতে হইলো এবং মিস্ত্রি ডাকতে হইলো, মিস্ত্রি ডাকার পরে আবার লকটা আবার কিনবেন, ডাবল খরচ। এক্ষেত্রে একবারেই ইনভেস্ট করা ভালো। দেখা যাচ্ছে একটা লক আমরা বাজারে আছে আপনার দুই হাজার টাকা, আপনার হয়তো বা একটা হেভি মাল অন্য দোকান বা আমার দোকান বা অন্য দোকানে দুই তিনশো টাকা চারশো টাকা বেশি হলে আপনি ভালো মাল নিতে পারতেছেন। এক্ষেত্রে অবশ্যই আপনি ভালো মাল নেবেন, হয়তো বা বারবার কেনার প্রয়োজন নাই। মনে করেন একটা লক, এই যে এই লকটা, এই লকটার দাম হচ্ছে আমাদের অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এক দাতলা, ঠিক আছে। এটার দাম কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, মান হবে এরকম। আবার সেম মাল দেখতে দেখেন প্রায় সেম, এটার মেশিন হচ্ছে তিন দাতলা হাইড্রোলিক সিস্টেম, তো এটা হেভি হবে। এটার দাম হচ্ছে উনিশশো টাকা। তো আপনার দামে যেহেতু পার্থক্য আছে, আপনার মানও পার্থক্য পাবেন। এই মালটা যদি নিয়ে আপনি যদি মনে মনে এই হেভিটার সার্ভিস আশা করেন, তাহলে আপনার দামে এবং মানে মিলবে না। এ হচ্ছে আপনার পরামর্শ। তারপরে যারা আপনারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার, সরাসরি দোকান থেকে মাল নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মধ্যে মাল নিতে চান হোম ডেলিভারিতে, যে আমরা দেশের বাহিরে আছি হোসেন ভাই কিভাবে মাল ক্রয় করব, কোনো অসুবিধা নাই। আপনার যে কোনো আপনার কেমন বাজেটের লক লাগবে, এই দেখেন আমাদের এখানে প্রচুর লকের কালেকশন, হয়তো বা এক ভিডিওতে সবগুলা আপনাদেরকে হয়তো বা দেখানো সম্ভব হবে না। আমাদের প্রায় তিনশো প্লাস হ্যান্ডেল লকের আইটেমই আছে।
এক হাজার টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, মানে এক একটা এক এক দামের হবে। জাস্ট আপনি আমাকে আপনার ভিডিওটা দেখার পর যদি মনে হয় যে আপনার মাল লাগবে বা কোনো পরামর্শ দরকার, মাল দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে বলবেন যে হোসেন ভাই আমাকে কিছু মেইন গেটের বা বেডরুমের লকের ছবি পাঠান। এক্ষেত্রে আপনাকে বাজেটের আইডিয়াটা দিবেন। আর আমি আপনাকে বলে দিই, এক হাজার থেকে পনেরোশো ষোলোশো যে লকগুলা ওইরকম ভালো হবে না, আহামরি ভালো হবে না, মিডিয়াম কোয়ালিটি মানে নিম্ন বলা যায়, কারণ টাকা এক হাজার পনেরোশো ষোলোশো একটা গোল লক কিনতে হয়। আর যদি বেডরুমে লাগাতে চান আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, আরো যদি দামি নিতে চান আরো ভালো। সেক্ষেত্রে মালের মানটা বজায় থাকবে এবং দীর্ঘস্থায়ী আপনার ব্যবহার করতে পারবেন। একটা মালের ওয়েট উপর ডিপেন্ড করে টাকার উপরে। তো আপনারা যারা মাল কিনবেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে আপনার মেন গেটের বাজেট কেমনের ভিতরে দিব, তখন আমি আলাদা আলাদাভাবে আপনাকে ছবি পাঠিয়ে দেবো। হ্যাঁ, তো এই যে মনে করেন এই একটা লক, এটার দাম হচ্ছে আমাদের পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকা যেরকম মাল, আপনি কিন্তু এই যে মালটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আহামরি ডিফারেন্স না কিন্তু দেখতে, কিন্তু মানের দিক দিয়ে অনেকটা ডিফারেন্স, কোয়ালিটির দিক দিয়ে। এটা হচ্ছে এক দাতলা লোহার মেশিন, এটা হচ্ছে তিন দাতলা মেশিন, ঠিক আছে? তো এর জন্য আমরা বলি যে ভাই অল্প টাকার জিনিস আপনার ভালো হয় না এবং টাকাটা পুরোটাই অপচয় হয়ে যায়। তো আপনার আমাদের ভিডিওটা দেখলে হয়তো বা অনেকে বলবেন যে হোসেন ভাই অনেকগুলো কথা বলছেন, আসলে দীর্ঘদিন ধরে ব্যবসা করি, এক্ষেত্রে অনেকেই কমেন্ট করে যাবে মাল খারাপ হইলে আমাদেরকে বলে যাবে মালটা তো ভালো হয় না। অ্যাকচুয়ালি নেওয়ার সময় যদি আপনি একটু ভালো মাল নেন তাহলে আপনার জিনিসটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো কিছু মালের ধারণা দিয়ে দিই। হ্যাঁ, এই হচ্ছে এই লটটা হচ্ছে আমাদের পাইকারি চোদ্দোশো আশি টাকা। এগুলোর ভিতরে আমাদের দুইটা তিনটা কোয়ালিটি আছে। জাস্ট চোদ্দোশো আশি টাকা একটা মাল, এটা হচ্ছে নর্মাল, এই দেখতে মেশিনটা লোহা, প্রায় দেখতে এসএস। এগুলোর ভিতরে আপনার এসএস এর মেশিন আছে, পিতলের মেশিনও আছে। তখন আমাদের এখানে যাই মাল নেবেন প্রত্যেকটা মালের দুইটা তিনটা কোয়ালিটি রাখছি, মানে একই মডেল আপনার মেশিন লিভার ভালো মন্দ আছে, তখন আপনার দামটা ওঠানামা করে। একই মেশিন দেখেন এই যে জিনিসটা দেখতে প্রায় একই, কিন্তু আপনার হাতে না লইলে বুঝবেন না ওয়েট, এবং এটার এটার থেকে এটার ওয়েট প্রায় ছয়শো গ্রাম বেশি। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। তাহলে আপনার দেখতে কিন্তু এক মনে হইতেছে। তো এগুলোর ভিতরে বিভিন্ন কালারের আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর আপনার এই যে দেখেন দরজার সিটকানি, বিভিন্ন কোয়ালিটির সিটকানি আছে, এই জিনিসটা খেয়াল করেন, এক ভিডিও তো হয়তো বলা বলা যাবে না। এই যে দেখেন কবজার কালেকশন দেখেন, আপনার কবজা একদম। ও আরেকটা জিনিস বলে দিই, অনেকে কবজা সিলেকশন করতে ভুল করেন। দরজা যত ভারী হবে তত মোটা এবং ওয়েটি কবজা লাগাইতে হবে। আপনার দেখা যাচ্ছে যে এই যে এই মালটার দাম, কবজাটার দাম হচ্ছে অনলি পঁচাত্তর টাকা। তো শুধু একটা পঁচাত্তর টাকা কবজার আপনার মানটা ওইরকমই হবে। আবার দেখতে কি এই যে কবজাটার দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা। এরকম করে আস্তে আস্তে দুইশো, আড়াইশো, একশো ষাট, একশো সত্তর। হ্যাঁ, দরজা যদি আপনার বেশি ভারী হয় তখন আপনার ফোর এম এম কবজাগুলো ইউজ করবেন। দেড় ইঞ্চি দুই ইঞ্চি যে কবজাগুলো অনেক বড় দরজা, তখন আপনার থ্রি এম এম কবজাগুলো লোড নিতে পারবে না। আপনার যদি অনুষ্ঠান চিন্তা করেন যে আমার অনেক টাকা চলে যাবে, তাহলে মাল তো ভালো পাবেন না। আমাদের এখান থেকে নেন বা বাংলাদেশে বা আপনার যে কোনো জায়গা থেকে নেন, এই জিনিসটা ফলো করবেন। কারণ কি, আপনার এই টাকাগুলো যাতে অপচয় না হয়। আপনার ইলেকট্রিক মাল বা স্যানিটারি মালামাল বা আমাদের দরজা মালামাল, এই জিনিসগুলা আপনার প্রতিনিয়ত ব্যবহার হবে। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। তো আমাদের দোকানে সরাসরি আসতে চাইলেন সেটা দোকানে আসতে পারবেন। তাছাড়া আপনারা যদি কুরিয়ারে নিতে চান হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। জাস্ট এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স দিলে হবে, বাদ বাকি টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার মাল বাড়িতে চলে যাবে। মাল খুইলা দেখা, হ্যাঁ, তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ সহ আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমাদের অনেক কালেকশন ইনশাল্লাহ প্রতি আপডেট হয়, প্রতিনিয়ত আপডেট হয়, প্রতি সপ্তাহে আমাদের মাল আসে ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমাদের আগে পূর্বে যে কাস্টমারগুলো আছেন মাল ভালো পাইছেন কিনা ওইগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।